আহ আর সালা মদ পড়ছে না, সারা সবাই ঠকাচ্ছে। বিয়ে করতে গেলাম বউ পালালো, মদ খেতে যাচ্ছি মদ শেষ, কোন দিন দেখবো মুখে কুকুরে মুতে দিয়ে গেছে। কাঁদিস নি ভাই, কাঁদিস নি। তো তুই কাঁদছিস কেন? তো তোর মুখেও কি কুকুরে মুতে দিয়ে গেছিলো? ওটা মনে পড়ে গেছে কি ভাই? কাঁদিস নি ভাই, কাঁদিস নি। না না ভাই না, আমি ওই জন্য কাঁদিনি ভাই। ভাই তুই তুই মনে কষ্ট পাসনি ভাই। কি কষ্ট জানিস, আমার মুখে কুকুরে না বিড়ালে মুতে দিয়ে গেছিল, বিড়ালে। কিন্তু কিন্তু ভাই তুই আচানক কাঁদছিস কেন? তুই জানিস আমি গ্রামের নাম করা মাতাল, নাম করা। আমার নামে আমাদের গ্রামে সবাই মদ খায়। তাহলে তুই বল, আমার মুখে কি বিড়ালে মোতা উচিত হয়েছে? কুকুরে মুততে পারতো, বা কুকুরের থেকে বড় কেউ।
এটা এটা খুব দুঃখের ভাই, এটা খুব খুব দুঃখের। তো তুই চিন্তা করিস না, তুই চিন্তা করিস নি। আমার নাতিকে বলবো এবার তুই মদ খেলে তোর মুখে যেন মুতে দিয়ে আসে। আহ!
এ বাবা রে, কি মজা, সুন্দর মাতাল, এদের সাথে মদ খাবো। ভগবান, আরে মুঝে তো মদ মিল গয়া, আরে মুঝে তো মদ মিল গয়া। হ্যাঁ, ভালোবাসা নয় কোনো অভিনয়, বুকে প্রেম দাও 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 করে জ্বলে ভালোবাসা। ভাই তুই মরলি, ভাই তুই মরে গেলি ভাই। ভাই মরলি তাতে আফসোস নেই ভাই, কিন্তু তোর বুকের ব্যথাটা বলে মরতে পারতিস ভাই। ভাই তুই মরলি দুঃখ নেই, কিন্তু নেমন্তন্নটা করে মরতে পারতিস। তোর সাথে যে মদ আর মাংসর আমি পাঠিয়ে দিতাম, কিন্তু তুই ভাই কি করলি না, নিমন্ত্রণ করে মরে গেলি। হ্যাঁ, তুমি কে ভাই? তুমি আমাদের চেনো? আমরা হলাম সেই মাতাল যারা রাস্তায় টলতে টলতে পড়ে যায়, মুখে কুকুরে পেচ্ছাপ করে দিয়ে যায়। তুমি সেই বড় মাতালের মদ খেয়ে নিলে কেন? কি গো? ও মা, তুমি এটাও জানো না আমি খাড়া মাতাল, খাড়া মাতাল। তুমি এটা শোনোনি, কোনো জায়গা খালি রাখতে নেই। তুমি বোতল ছেড়ে চলে গেলে সেই বোতলটা কাঁদছিল, সেই কান্না দুঃখ দূর করতে সেই বোতলের মদ আমি ঠক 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 করে খেয়ে নিলাম। কি হলো ডার্লিং, তুমি এই মাতালগুলোর কাছে থাকবে? চলো চলো, আমরা অনেক দূর যাব। আমাদের সাথে এদের মেলে না, এরা বড় মাতাল, আর তোমার বর হলো বিশ্ববিখ্যাত মাতাল। চলো।